আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। জি, কি খবর?
হুজুর, আমার বশীকরণ কাজটা হয়ে গেছে।
বশীকরণ কাজটা হয়ে গেছে? তোমাকে কয়দিন সময় দিছিলাম?
আপনি তো 7 দিন সময় দিছিলেন, অতদিন লাগেনি, 3 দিনে হয়ে গেছে।
3 দিনে হয়ে গেছে। তুমি আমাকে কত টাকা দিয়েছিলে প্রথমে?
আমি 3000 টাকা দিয়েছিলাম।
ও, 3000। তোমার বাকি টাকাটা কবে দিবেন? বাকি যে টাকা পাবো সেটা?
বাকি টাকাটাও দিব, আর আপনাকে মিষ্টি খাওয়ার জন্য 3000 দেবো, আর বাকি তো 2000 পান, সেটা মিল করেই 5000 টাকা দেবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, টাকাটা দিয়ে দিও কেমন। আপনারা এমন ভিডিও পেয়েছিলেন অসংখ্য নেট দুনিয়ায়, আপনারা এরকম অসংখ্য ভিডিও নেট দুনিয়ায় পেয়েছিলেন যে হুজুর কাজটা হয়ে গেছে। ক্যারে ভাই, আপনি কি গায়েব জানেন? আমি যে এই কাজটা করলাম এটা একটা বানোয়াট, এটা নাটক, এটা আমার লোক দ্বারা ফোন দিয়েছিলাম। তা আমার লোক দ্বারা আমি ফোন দিয়েছিলাম, তাকে আমি শিখাই দিছি যে এই এই কথাগুলো বলবা, হ্যাঁ, তাহলে আমার ভিডিওটা ভালো হবে, নেটে আপলোড করো, মানুষ শুনবে। এখন এখানে আসল কথা শোনেন, এই যে একটা চাপাবাজি করলেন, ধোকাবাজি করলেন, আপনি কি গায়েবের খবর জানেন যে অমুক ব্যক্তি আমাকে এই সময় ফোন দিবে, আমি ভিডিও করে রাখি, ভিডিও অন করে রাখি, মোবাইল হাতে নিয়ে রাখি? কি ব্যাপার, শয়তানি না এটা? আপনারাই বলেন, ওই ব্যক্তি যে তাকে ফোন দিবে সে কি জানে? সে যে ক্যামেরা রেডি করে রাখলো, সঙ্গে সঙ্গে কল দাঁড়িয়ে, হ্যালো কাজটা হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। এটা হচ্ছে অন্য শয়তানির একবারে উচ্চ ধরনের একটা শয়তানি। এটা আচ্ছা ধরনের কথা। কেন তার প্রাইভেসি বলতে কিছু নাই? আচ্ছা প্রাইভেসি থাকলোই, কেউ কি কাজের কথা এভাবে কাউকে বলে? আচ্ছা সে বলল, কিন্তু তাকে সেটা আপলোড করার কোনো প্রয়োজন আছে? এখন আর একটা কথা, এইভাবে যে ইয়া করতেছে না, এইভাবে যে তারা ভিডিওগুলো করতেছে, এগুলো তাদের কোনো না কোনো ব্যক্তির দ্বারা এই ভিডিওগুলো তারা করে নিচ্ছে, করে নিয়ে এরা অনলাইনে আপলোড করতেছে, মানুষকে শোনাচ্ছে, মানুষকে দেখাচ্ছে, মানুষকে বোকা বানাচ্ছে। কেন? যে এটা হচ্ছে মানুষ যেন অল্পতেই বুঝে যায়, বা মানুষের যেন মন অল্পতেই কেড়ে নেওয়া যায়। যে মোবাইলে তো বললাম, আপনারাও তো ভাই সহজ সরল মানুষ, আপনারাও তো অল্পতে কিছু অল্পতেই সব কিছু বুঝে যান যে বাহ এনার কাজ হয়েছে, মোবাইলে কল দিয়ে বলল। আমি যেমন আমার ব্যক্তিগত লোক দ্বারা কল দিয়ে আপনাদের একটা বুঝাইলাম, হয়তো বা তারাও এই ধরনের একই কাজ আপনাদের সাথে করতেছে। আপনি একটা কথা মাথায় রাখেন, যারা প্রকৃত কবিরাজ, যারা প্রকৃত কবিরাজ তারা এই ধরনের কাজ কখনো করতে পারে না। যারা প্রকৃত কবিরাজ তারা এই ধরনের কাজ কখনো করবে না, কোর্সের কালেও করবে না। এটা কোন ধরনের কথা? এটা তো প্রতারণার তো একটা সিস্টেম আছে। হ্যাঁ, এরা সিস্টেমটা অতিক্রম করে চলে গেছে। আপনার প্রতারণা করেন করেন, আমার সমস্যা নেই। আরেকটা কথা ভাই, অনেকেই ভাবেন যে আমি কবিরাজের দুশ্মন। আসলে আমি কখনো কোনো কবিরাজের দুশ্মন নই, আমি প্রতারকদের দুশ্মন। আমি প্রতারকদের দুশ্মন। এমনকি প্রতারকরা আমার নাম শুনলে এখন ভয় পেয়ে যায় যে এ কখন কোন ভিডিও আপলোড করে, কখন আমার বিরুদ্ধে বলে। আরে ভাই, আপনারা এত কিছু থাকতে আপনারা মানুষকে ভাই বোকা বানাচ্ছেন। আপনাদের কিন্তু জবাব তো দিতে হবে ভাই। আপনি তো চিরদিন বেঁচে থাকবেন না, আপনাকে মরতেই হবে। তবে আপনি যে মানুষের নামে এভাবে মিথ্যা ছড়াচ্ছেন, যেমন আমার কিন্তু অনেক আইডি হয়ে গেছে, আমার নামে আমি অনেক আইডি দেখছি অনলাইনে। আজকে দেখলাম যে আমার নাম ব্যবহার করে, আমার ছবি ব্যবহার করে আমাকেই কমেন্ট করছে। আজকে একটা ভিডিও দেখলাম আমি, এমনভাবে আমার ফেসটা নিছে, আপনি মাথা খারাপ মনে করবেন যে ওইটাই আমার আইডি। আর তাছাড়া আমি যে আইডিতে ভিডিও ছাড়ছি এটাও আমার আইডি নয়। সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ কথা বা যেটা নিয়ে আজকের ভিডিওটা, আপনি যেই যে নাটকগুলো দেখতেছেন যে হ্যালো কাজটা হয়ে গেছে, এ হ্যালো কাজটা হয়ে গেছে, এটা বানোয়াট শয়তানি। সে গায়েব জানে না যে সে ব্যক্তি তাকে ফোন দিবে, সে ব্যক্তি জানে না তাকে ফোন দিবে, সে কিভাবে তার ক্যামেরা রেডি করে রাখলো। হ্যাঁ, শয়তানি করেন।